এইদিকে বাচ্চারা, এই শহরের স্পেস সেন্টারে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের জন্য একটা বড় সারপ্রাইজ রয়েছে। আমি স্পেস সেন্টারে নভোচারীর সাথে এখন কথা বলবো। আপনি কি এখন আমাদের স্পেস সেন্টারে নভোচারীদের সঙ্গে কথা বলিয়ে দিতে পারবেন?
আমি দু মিনিটের মধ্যে কথা বলিয়ে দিচ্ছি, কানেক্ট হচ্ছে। হ্যালো বাবুরা, আমি হচ্ছি ডক্টর আমান আর আমার পাশে ডক্টর বিজেতা।
আজ আমরা তোমাদের স্পেস স্টেশনের একটা ট্যুরে নিয়ে যাব। চলো সবাই।
হ্যাঁ
কি হলো স্যার?
আমার মনে হচ্ছে কোনো টেকনিক্যাল প্রবলেম হয়েছে, আমাদের অন্য কোনো একদিন ট্যুরে আসতে হবে আবার।
শিবা, তুমি আমার কথা শুনতে পাচ্ছ?
Yes sir.
আমার মনে হয় ভেগা স্পেস স্টেশনের ব্যাটারি খারাপ হয়ে গেছে। স্টেশনের সিগন্যাল যখন চলে গেছে তখন আমাদের কন্ট্রোল খারাপ হয়ে গেছে। আমি চাই যে তুমি ব্যাটারি নিয়ে স্পেস স্টেশনে যাও এক্ষুনি।
Okay sir.
হুম, battery শিবার কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করো।
হ্যাঁ, উদয় রেবা, তোমরা কিন্তু ব্যাকআপের জন্য তৈরি থেকো। ঠিক আছে বাবা। রেডি আদি? হ্যাঁ রেডি। না চলো। ম্যাপ অনুযায়ী স্পেস স্টেশন এখানে থাকা উচিত, কিন্তু এখানে তো কিছুই নেই। এত বড় একটা স্পেস স্টেশন উধাও হয়ে গেল কিভাবে? আমরা পেছনে চলে যাচ্ছি না, কেউ আমাদের পেছনে টানছে। ওই যে দেখো, ওইখানে আমাদের ভেগা স্পেস স্টেশন।
ক্যাপ্টেন, স্পেসশিপের মধ্যে মানুষের দুইটা বাচ্চা ছিল, কোথায় গেল বুঝতে পারছি না।
মানুষের বাচ্চা। প্রথমে ওই স্পেস স্টেশন, তারপর ওই স্পেসশিপ, আর সেই সঙ্গে ওই দুটো মানুষের বাচ্চা। বাহ, এই সবই আমার স্পেসের কবরখানায় বিক্রি করে এবার অনেক অনেক রোজগার করব। যাও, সরে যাও, আমাকে দেখতে দাও। বুদ্ধুর দল।
চলো আদি। আদি সরে যাও।
আমার হাত থেকে পালিয়ে কোথায় যাবে মানুষের পুচকে বাচ্চা?
ক্যাপ্টেন গ্রুট, তুমি খুব রুড। আমাদের একদম বাচ্চা বলবে না। তুমি ঠিক আছো তো আদি? আমার মাথা ঘুরছে, মনে হচ্ছে ওই লেজারের কারণে তোমার মাথা ঘুরছে। চলো আদি, আগে তোমাকে কোথাও লুকাতে হবে, তারপর আমি ওদের দেখছি। উদয়, রেবা, আমরা খুব বিপদের মধ্যে আছি। বলো শিবা, কি হেল্প দরকার? সব ঠিক আছে তো ওখানে? কিচ্ছু ঠিক নেই রেবা, আমার স্পেসশিপ আটকা পড়ে গেছে আর আমাদের স্টেশন পাইলটরা দখল করে নিয়েছে। আমাদের যত তাড়াতাড়ি সম্ভব ব্যাকআপ প্যাকেজ পাঠিয়ে দাও। এক্ষুনি পাঠাচ্ছি শিবা। উদয় আর রেবা যদি প্যাকেজটা অ্যাক্টিভেট না করতো তাহলে না জানি আমরা কি করতাম।
হ্যাঁ
ক্যাপ্টেন, মানুষের বাচ্চারা উপরে বসে আছে।
ওই বিরাটটা ভেঙে দাও, ওদের ফেলে দাও, আসুক আমার হাতের মুঠোয়, তারপর ওদের অবস্থা খারাপ করবো।
একটু দাঁড়াও, আমি আসছি। আরে
ঠিক মতো টার্গেট করো। Access denied. Permission granted. ওরা তো পালিয়ে যাচ্ছে, যাও ধরো ওদের তাড়াতাড়ি।
অবশেষে তুমি এলে আমাদের সাহায্য করতে।
পাইরেটদের দল আমাদের ব্যাটারি খারাপ করে দিয়েছে।
আমরা ব্যাকআপ ব্যাটারি নিয়ে এসেছি।
শিবা, এই ব্যাটারিটা বাইরের পোর্টে লাগাতে হবে, তারপর আমার স্পেস স্টেশনকে অ্যাক্টিভেট করে ওই পাইরেটদের উপর হামলা করতে পারবো।
আপনি একদম চিন্তা করবেন না স্যার। ওই তো শিবা।
আরে এই পুচকে বাচ্চা, দেখো আমরা তোমার জন্য কি নিয়ে এসেছি।
আমাকে বাচ্চা বলো না।
শিবা, স্পেসশিপের ভেতরে চলে এসো। আমাদের মিশন সাকসেসফুল।